এই মাশরুমগুলোকে খুব সম্ভবত ওয়েস্টার মাশরুম বলা হয়। তো আমাদের বাসায় আমরা এর আগে কখনো মাশরুম কিনে এনে রান্না করে খাইনি, জানিও না কিভাবে রান্না করতে হয়, যা একটু রেস্টুরেন্টে খেয়েছি ওইটুকুই। তো এগুলো ভাইয়াকে কেউ একজন গিফট করেছে, তো ভাবলাম যেহেতু গিফট করেই ফেলেছে কি করা যায় এগুলো দিয়ে দেখি। এর জন্য মাশরুমগুলোকে শুরুতে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এগুলোকে একটু লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মাথায় ছিল এগুলোকে ভাজি করা যাবে, তো যদিও আমরা বাংলা স্টাইলে ভাজি করেছি তবুও দেখাচ্ছি কিভাবে ভাজি করেছি। এখানে একটু তেলের মধ্যে পেঁয়াজ, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, বাদাম এবং সরিষা বাটা দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ, সাথে একটু পানি দিয়ে মশলাগুলোকে আবারও কষিয়ে নিয়েছি। এরপর এখানে সেদ্ধ করা মাশরুমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজি করে নিয়েছি। গতকালকে এই ভিডিওটা দেখিয়ে জিজ্ঞেস করেছিলাম কি রান্না হচ্ছে, তো রান্না হওয়ার পর কিন্তু খারাপ হয়নি খেতে মোটেও। এই হচ্ছে রান্না করার পর ফাইনাল লুকটা।